আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জাতীয় মানবাধিকার কমিশন, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর। এক নম্বর ছিল রচনা লিখুন যে কোনো একটি, চাকরি পরীক্ষার পূর্বরাত্রি অথবা বইমেলা সম্পর্কে রচনা। এটা গুগলে সার্চ দিয়ে আপনি দেখতে পারবেন। দুই নম্বর ছিল আবেদনপত্র লিখুন, চাকরিতে যোগ্যতা যোগদান করবেন মর্মে কর্তৃপক্ষ বরাবর একটি যোগদান পত্র লিখুন। তিন নম্বর ছিল ভাব সম্প্রসারণ করুন, ইচ্ছা থাকলে উপায় হয়। গুগলে সার্চ দিয়ে দেখতে পাবেন। চার নম্বর ছিল ব্যাকরণ অংশ, সন্ধি বিচ্ছেদ করুন, শুভেচ্ছা, এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে শুভযোগ ইচ্ছা। রেখা চিহ্নিত শব্দগুলো কোন কারকে কোন বিভক্তি উল্লেখ করুন। পাগলে কি না বলে, এটা হবে কর্তায় সপ্তমী বিভক্তি। সমাস নির্ণয় করুন, ত্রিফলা, উত্তর হবে ত্রিফলা তিন ফলের সমাহার, দ্বিগু সমাস। লেখকের নাম লিখুন, গোরা, উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর। পাঁচ নম্বর write an essay on environment pollution. ছয় নম্বর write a paragraph on human rights, এগুলো সার্চে দেখতে পারবেন। সাত নম্বর হলো grammar part, fill in the blank with a appropriate preposition. He pleaded with me dash justice, এখানে হবে ফর।
The work was finished time and budget. N হবে প্রথমটা হবে on time and within budget. Idioms and phrases. At a low E B, নিম্নমুখী। His fame is at a low E B now. Cock and bull story, আষাঢ়ি গল্প। I do not believe such a cock and bull story. Change the voice. এই নাম্বার ছিল don't open the door. এখানে প্যাসিভ ভয়েস হবে let not the door be opened. He is through he is though to be a poet. এখানে people think him though to be a to be a poet. Translations. আমার বন্ধু নাই বললেই চলে। এর ইংরেজি অনুবাদ হবে I have few friends. আমি তাকে উপহাস করিনি। এর ইংরেজি অনুবাদ হবে I did not laugh at him. এরপর ছিল লিটারেচার মানে লেখক। Who write the drama Julius Caesars? Answer হবে William Shakespeare. Who wrote the poem of the Solitary Reaper? হবে উইলিয়াম ওয়ার্থসন ওয়ার্ডসওয়ার্থ সন হবে অর্থ ওয়ার্থ। আট নম্বরে বার্ষিক বারো পার্সেন্ট মুনাফায় কত বছরে দশ হাজার টাকায় মুনাফা আটচল্লিশশো টাকা হবে? উত্তর হবে চার বছরে। নয় নম্বর ছিল একুশ মিটার দীর্ঘ এবং পনেরো মিটার প্রস্থ একটি বাগানের বাইরে চারদিকে দুই মিটার প্রস্থ একটি পথ আছে। প্রতি বর্গ মিটার দুই টাকা পঁচাত্তর পয়সা ধরে পথটি ঘাস লাগাতে মোট কত টাকা খরচ হবে?
উত্তর হবে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য একুশ মিটার, সেক্ষেত্রে আপনি যদি বাইরে থাকে সেক্ষেত্রে যোগ হবে দুই দুই মিটার। এর উত্তর হবে চারশো চল্লিশ টাকা। দশ নম্বরে A plus one by A সমান সেভেন হলে A cube plus one by A cube এর মান কত? এর উত্তর হবে তিনশো বাইশ। এরপর ছিল নয় দশমিক আট মিটার ব্যাসের বৃত্তাকার একটি বাগানের ক্ষেত্রফল কত? সমাধান, বৃত্তাকার বাগানের ব্যাস টু আর সমান সমান নাইন দশমিক আট মিটার, বৃত্তাকার বাগানের ব্যাসার্ধ আর সমান সমান নাইন দশমিক আট ভাগ দুই মিটার সমান সমান চার দশমিক নয় মিটার। বৃত্তাকার বাগানটির ক্ষেত্রফল আর স্কোয়ার। এর উত্তর হবে পঁচাত্তর দশমিক তিন নয় বর্গমিটার। এরপর ছিল বারো নম্বরে পুনরূপ লিখুন। এইচটিটিপি এর পুনরূপ হচ্ছে hypertext transfer protocol. S S L secure sockets layer. G S M এর পুনরূপ হচ্ছে global system for mobile communication. L E D light emitting diode. RAM এর পুনরূপ হচ্ছে random access memory. W W W এর ফুল মিনিং হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এরপর তেরো নম্বর ছিল টিকা লিখুন। ফেসবুক সম্বন্ধে লিখুন টিকা, গুগল সার্চ দিলেই পাবেন। Fibre optics.
এগুলো গুগলে সার্চ দিয়ে পাবেন। অপটিক্যাল ফাইবার, ইংরেজি অপটিক্যাল ফাইবার এক ধরনের পাতলা স্বচ্ছ ও তন্তু বিশেষ সাধারণ বিশুদ্ধ কাঁচ মানে সিলিকা অথবা প্লাস্টিক দিয়ে বানানো হয়। এটা গুগল সার্চ দিয়ে দেখে নেবেন। ইন্টারনেট, তারপর ছিল গুগল, গুগলে সার্চ দিলে পাবেন। তারপর ছিল ইন্টারনেট। চোদ্দ নম্বর ছিল সংক্ষিপ্ত উত্তর লিখুন। ডিবিএমএস বলতে কি বোঝায়? Database management system D B M S হলো একটি এমন একটি পূর্ণাঙ্গ প্রোগ্রাম যা একই সাথে ডাটাবেস তৈরি, ব্যবস্থাপনা ও তত্ত্বাবধান এবং ডাটা প্রসেস কাজ করে প্রসেসের কাজ করে। তারপরে ছিল খ নম্বর নেটওয়ার্কিং রাউটারের কাজ কি? রাউটার একটি গুরুত্বপূর্ণ যন্ত্র যা হার্ডওয়্যার এবং সফটওয়্যার সমন্বয়ে তৈরি। এটি নেটওয়ার্ক তৈরির কাজে ব্যবহার করা হয়। রাউটার হচ্ছে একটি নেটওয়ার্কিং ডিভাইস যা বিভিন্ন নেটওয়ার্কের মধ্য দিয়ে ডাটা প্যাকেট তার গন্তব্যে কোনো পথে।